পরিমাণে গরম, এই সময় এসেও এত গরম, এটা মানা যায় না। দেখেন আমার অবস্থা খুবই খারাপ, যে রাস্তাঘাটের অবস্থা, মানে রৌদ্রের তাপে, কড়া উত্তাপে মানুষের মানে জীবনযাত্রা আসলে চলাফেরা খুব কঠিন হয়ে গেছে। চিন্তা করা যায় না যে এত গরম, মানে এই সময় এসে এত গরম থাকবে, এটা মানে ভাবাই যায় না। এত গরম কি করে হয় সিলেটে? যখন চৈত্র মাস ছিল, চৈত্র মাসেও কিন্তু আসলে এতটুকু গরম ছিল না, মানে এই সময়ে আসলে এত এত গরম হয়ে দাঁড়ালো। তো আমি দেখাবো সবাইকে যে আসলে শহরের ভিতরে মানুষ গরমে কি পরিমাণে অস্থিরতা কাজ করতেছে সবার ভিতরে। ঠিক আছে, দেখেন রৌদ্রের তাপ, বিকাল হয়ে গেছে এখন, 4টা, 4:30 প্রায়, বাট সেই সময় এসেও রৌদ্রের তাপ কিন্তু কমতেছে না, এত পরিমাণে রৌদ্রের তাপ। চলাফেরা মানে সারাদিন মনে হয়েছে যে মানুষ, মনে হয় আমার এমন মনে হয়েছে যে আমি ওই যে পুকুরের মধ্যে ডুব দিয়ে যা মানে নাকটা মুখটা বাইরে রেখে, নাক মুখ বাইরে রেখে পানির তলে ডুব দিয়ে বসে থাকি, এমনটা অনুভব হয়েছে, মানে গরমের পরিমাণ এত বেশি ছিল আর কি। তো এই উত্তাল গরমে আসলে টিকে থাকা খুব কঠিন হয়ে গেছে, চলাফেরা তো আসলে মানে কি বলবো, এটা তো আরো কঠিন হয়ে গেছে। অবস্থা চরম পর্যায়ের খারাপ, চরম পর্যায়ের খারাপ গরমের অবস্থা। তো যারা এই মুহূর্তে লাইভে আছেন, আপনি কে কোথা থেকে দেখছেন বলবেন এবং জানাবেন আপনাদের ওদিকে গরমের অবস্থা কি। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এটুকু আপনাদের প্রতি আমার অনুরোধ রইল তাকের সাথে। তো এই জায়গাটা হলো সিলেটের মানে আপনার বলা যেতে পারে যে সবচেয়ে বিজি এলাকা যেটা কদমতলী চত্বর, ঠিক আছে? এই যে চত্বর, এইখানে রকেটের মতো যে একটা চত্বর বানানো হয়েছে, এখান থেকে আসলে সিলেট থেকে বিভিন্ন জায়গার, বাংলাদেশের বিভিন্ন জায়গার দূরত্বগুলা এখানে ক্যালকুলেশন করা আছে, এখানে লেখা আছে যে এখান থেকে কোন জায়গার দূরত্ব কত কিলোমিটার। তো যারা আসলে মানে দূর দূরান্তে যায় তারা এখানে খুব সহজেই দেখতে পারবে যে এখান থেকে কোন জায়গা কত দূর। তো এইটা কেন দেওয়া হলো? কারণ হলো এখান থেকে আসলে বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত অর্থাৎ দূরপাল্লার যে বাস, সেই দূরপাল্লার বাস মানে এক বিভাগ থেকে অন্য বিভাগে যাওয়ার যে দূরপাল্লার বাসগুলো সব কিন্তু এই কদমতলী বাস টার্মিনাল থেকেই যায় সেজন্য। আর এই যে এখন যে দিক থেকে যাচ্ছি এটা হলো কাঁচা বাজার, এখানে বিভিন্ন ধরনের পাইকারি ফল বিক্রি করা হয়। আর আমার ডান দিকে নদীর পাড় বলা যায়, নদীর পাড়ে সুরমা নদীর পাড়ে আসলে এইখানেই যে দক্ষিণ মানে যে ব্রিজ, এইখানেই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর প্রায় 100 বছরেরও আগে এখানে এসে তিনি একটা গান রচনা করেছেন। বর্তমানে প্রায় ডান সাইডে ফলক এখানে রাখা আছে। আমি আপনাদেরকে দেখাবো সিলেটের যে ক্বিন ব্রিজ, সেই ব্যস্ত ক্বিন ব্রিজের অবস্থা কি, মানে ব্রিটিশ আমলের যেটা মানে তৈরি করা, ব্রিটিশদের সময় ক্বিন ব্রিজ বানানো হয়েছিল। এই ক্বিন ব্রিজটা এখনো অক্ষত অবস্থায় আছে, তবে কিছুটা পরিবর্তন হয়েছে। সেই পরিবর্তনটা হলো যে কোনটা, মানে আগে ভারী যানবাহন চলাফেরা করতে পারতো, এখন শুধু মানুষ পায়ে হেঁটে যায় এবং মোটরসাইকেল চলাফেরা করতে পারে। কারণ হলো এই 200 বছর হয়ে গেছে, মানে এই ব্রিজের বয়স। আর কম বাঙালিরা যদি ব্রিজ তৈরি করতো তাহলে এত বছর যাওয়ার তো কথাই নাই। কিন্তু ব্রিটিশদের তৈরি করা ব্রিজ হয়, এই ব্রিজটা এখনো কিন্তু রয়েছে অক্ষত অবস্থায়, মানে ভাঙে নাই এখন, ঠিক আছে? তো সিলেটেও কিন্তু এখন মোটামুটি অন্যান্য জায়গার মতো বেশ কিছু জায়গার মধ্যে যানজটের আনাগোনা কিন্তু এখন লক্ষ্য করার মতো। বিশেষ করে হসপিটালের সামনে, মানে চত্বরে, বাস টার্মিনালের সামনে, এই জায়গাগুলো আসলে খুব বেশি যানজটের কবলে পড়ছে। এটা হলো চাঁদনীঘাট। এখানে যত পার্টস আছে, মনে করেন যে আপনার গাড়ি আছে, বাস আছে, কার আছে, লাইটিং আছে, নোয়া আছে, মোটর আছে, আপনি পুরাতন পার্টস খুঁজছেন অরিজিনাল, তাহলে চলে আসতে পারেন আপনি একদম নির্দ্বিধায় হলো এই চত্বরে, আপনাদের চাঁদনীঘাট। এখানে আসলে আপনি সকল ধরনের পার্টস কিন্তু এখানে পাবেন। যেমন যে দেখলাম সেটা হলো, মানে একটা কল আসছিল, যার কারণে কল মানে, তো এটা হলো সিলেটের ক্বিন ব্রিজ, ঠিক আছে? এই ক্বিন ব্রিজে বর্তমানে সবচেয়ে বৃহৎ পদচারিত মানে মাধ্যম হলো এটা। আর কোথাও মানে সরাসরি হাঁটার জন্য কোনো ব্রিজ নেই। তো এই ব্রিজটা হলো ক্বিন ব্রিজ। এই ক্বিন ব্রিজ ব্রিটিশদের তৈরি করা এবং এই ব্রিজটা এখনও অক্ষত আছে, হয়তো আরও 100 বছর যাবে যদি এইভাবে মানুষ হাঁটাচলা করে। কারণ এখন পর্যন্ত কোনো ক্ষয়ক্ষতি ওই ব্রিজের কিন্তু হয় না। এই যে গাড়িটা যাচ্ছে, মনে হইতেছে তার এতটাই তাড়াহুড়া, মানে তার কাছে সময় নেই, পাগলের মতো চালাচ্ছে। কি রে বাবা, 5 মিনিট, কয় মিনিট লাগে এই ব্রিজটা ক্রস করতে? এই ব্রিজটা ক্রস করার জন্য এত তাড়াহুড়ার কি দরকার? এই ব্রিজটা আসলেই সুন্দর, আমার কাছে ভালো লাগে, কারণ এই ব্রিজের সাথেই হলো সার্কিট হাউস। হ্যাঁ, সিলেট সার্কিট হাউস, যেটা প্রত্যেকটা জায়গায় মানে জেলাতেই সার্কিট হাউস আছে। এখানে ভিআইপি মানুষরা আসলে এখানে বসবাস করে সাময়িক সময়ের জন্য, মানে এমপি লেভেল, মন্ত্রী লেভেল বা ডিসি লেভেল মানুষরা। তো এটা হলো সার্কিট হাউস, আমার ডান পাশে সার্কিট হাউস, বাম পাশে আলী আফজালের গলি। হ্যাঁ, এবং এখান ক্রস করলেই সোজা যে ভবনটা দেখা যাবে সেটা হলো কোর্ট পয়েন্ট, ঠিক আছে? এখানে কোর্ট পয়েন্টও রয়েছে।
সিলেট দায়রা জজ আদালত অফিস, এটা সিলেট দায়রা জজ আদালত অফিস এটা। তো অর্থাৎ এই জায়গাটা আসলে খুবই ব্যস্ততম জায়গা। এই জায়গাতে ব্যস্ততার আসলে বলে শেষ করা যায় না, এই জায়গাটা এতটাই বিজি। এটা হলো জালালাবাদ পার্ক। এই পার্কে বিকালবেলা আসলে পার্ক উন্মুক্ত থাকে, সবাই ঢুকতে পারে, ঢোকার জন্য কোনো আসলে টাকা দিতে হয় না। এবং এই যে বাম পাশে দেখতেছেন আমার, এটা হলো মানে সিলেট সার্কিট হাউস এটা। তারপর এইখানে আমি আপনাদেরকে যেটা বলছিলাম, রবীন্দ্রনাথ ঠাকুরের যে এখানে ওনার যে মানে স্মৃতি ফলক এখানে তৈরি করা হয়েছে, সেই স্মৃতি ফলকটা হলো আমি দেখাবো। সেই স্মৃতি ফলকটা হলো এইটা। এই যে এইটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের সেই স্মৃতি ফলক, ঠিক আছে? এখানে বানানো হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের যে স্মরণে আর কি এখানে তৈরি করা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর স্মরণে এই স্মৃতি ফলক এখানে তৈরি হয়েছে, কেননা উনি 100 বছর আগে এখানে আসছিলেন, সেইটা স্মৃতি ধরে রাখার জন্য আসলে যারা সংস্কৃতি বানায় তারা এটা তৈরি করেছে। এই হলো সিলেটের ক্বিন ব্রিজের নিচে আমি আছি বর্তমানে। ঠিক আছে? তো যারা ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর কমেন্ট করে জানাতে পারেন যে আসলে ক্লিয়ার কিনা। তো এইটা হলো সিলেটের এই রবীন্দ্রনাথ ঠাকুরের স্মরণে এইটা তৈরি করা হয়েছে, শতবর্ষ হিসাবে এখানে তৈরি করা হয়েছে, ঠিক আছে? আর এটা হলো ক্বিন ব্রিজ, ঠিক আছে?